Canada এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তুলনামূলক একটি ব্যতিক্রমী আলোচনা আজকে করব। স্ক্রিনে কানাডার কোনো মনোগ্রাম বা প্রোগ্রামের নাম দেখতে পাচ্ছেন না, লেখা আছে আইএসআইসি। তো আমাদের যারা শ্রোতা মণ্ডলী তাদের অনেকে হয়তো এই নামের সাথে পরিচিত, অনেকেই পরিচিত না। আপনাদেরকে এই বিষয়ে ইন্ট্রোডিউস করে দেওয়াটাই মূলত আজকে মেইন উদ্দেশ্য। পৃথিবীর একশো চৌত্রিশটি দেশে ব্যাপক ফ্যাসিলিটিস সহ আইএসআইসি কার্ড বা আইএসআইসি স্টুডেন্ট কার্ড এটি ব্যাপকভাবে সমাদৃত এবং পরিচিত। তো অনেকেই এই বিষয়ে হয়তো জানেন না, তাদেরকে ইন্ট্রোডিউস করে দেয়া। বর্তমান সময়ে বারো কোটির অধিক পিপল কিন্তু এই কার্ডটি ব্যবহার করে। এটি সবার জন্যে পাবলিকলি ব্যবহার করার সুযোগ আছে তা কিন্তু না, মূলত স্টুডেন্টদেরকে বিশেষ সহযোগিতা দিয়ে তাদের জীবনকে এগিয়ে নিতে সাহায্য করা, এই উদ্দেশ্যেই ডেনমার্কে এই কার্ডটির প্রচলন হয় উনিশশো তিপ্পান্ন সালে। এরপর থেকে ধীরে ধীরে এই কার্ডের ব্যাপক প্রচার এবং প্রসার ঘটে চলেছে। বর্তমানে বারো কোটি ব্যবহারকারী এটি ব্যবহার করে থাকেন। কারণ এই কার্ডটি ব্যবহার করে আপনি এই কার্ডের যে অ্যানুয়াল চার্জ তার থেকে কয়েক গুণ বেশি ফ্যাসিলিটিস আপনি পেতে পারেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই কার্ডটির কোনো হার্ড কপি আপনাকে ক্যারি করতে হবে না। জাস্ট আপনি ভার্চুয়ালি একটি অ্যাপ ইউজ করে আপনি যেখানে যে ফ্যাসিলিটিসগুলো পাবেন সেখানে শো করলে এটার ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাবেন। তো আজকে মূলত এই ব্যতিক্রমী আলোচনাটা করার উদ্দেশ্য হলো যারা স্টুডেন্ট ভিসায় কানাডাতে অবস্থান করতেছেন এবং কানাডা সহ সারা পৃথিবীতে যারা অবস্থান করতেছে যে সমস্ত স্টুডেন্ট ভাই বোনেরা, তারা তাদের দৈনন্দিন জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় করার জন্যে এই কার্ডের সহযোগিতা নিতে পারেন। কারণ এটি যেহেতু ইন্টারন্যাশনাল রিকগনাইজড কার্ড, সুতরাং আপনি যে পৃথিবীর যে প্রান্তটি থাকুন প্রান্তেই থাকুন না কেন সেখান থেকে আপনি কার্ডটি কালেকশন করতে পারবেন এবং সেটার একটি গাইডলাইন অবশ্যই আপনাদেরকে আমরা দেবো ইনশাল্লাহ। তো এই কার্ডের মূলত তিনটি ভেরিয়েশন রয়েছে। এখানে তিনটি গ্রুপকে বেস করে এই কার্ডটি ইস্যু করা হয়। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আইডেন্টিটি কার্ড, প্রথমত এটা যারা বিলো থার্টি ইয়ার্স ওল্ড অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের জন্য, প্লাস স্টুডেন্ট না বাইরে বিভিন্ন ধরনের কাজে প্রয়োজন হয় কার্ড ইউজ করতে চান, international youth identity identity card এবং টিচিং সেকশনে যারা রয়েছেন ইন্টারন্যাশনাল টিচার আইডেন্টিটি কার্ড, এই তিনটি কার্ডের মাধ্যমে মূলত এই ফ্যাসিলিটিসগুলো পাওয়া যাবে। অর্থাৎ যাদের এজ অ্যাবাভ থার্টি তাদের তারা যদি টিচিং প্রফেশনে থাকেন তাহলে তারা এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। তো এই হলো বিষয়। এই কার্ডের মাধ্যমে কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায় সেটা একটু বলি। I S I C international student identity card একমাত্র web based card in the world. তার মানে এই কার্ডের আপনার একদম হার্ড কপি সাথে করে ক্যারি করা, মানি ব্যাগে ঢুকিয়ে রাখা বা পার্সে লুকিয়ে রাখা, কোথাও হারিয়ে যায় কিনা এই টেনশন থেকে মুক্ত। আপনার এই কার্ড ইউজ করার জন্যে জাস্ট আপনার আনলক একটা কোড থাকবে, যেটা আপনি জানবেন আপনার ইমেল আইডি, এবং সেই কোডের মাধ্যমে আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে এটি এন্ট্রি করতে পারবেন এবং এটি শো করে আপনি মূলত এই ফ্যাসিলিটিসগুলো পাবেন। তো যেটি বলেছিলাম যে এটি উনিশশো তিপ্পান্ন সাল থেকে মূলত চলে আসতেছে। এটার সার্ভিসটা হয়তো অনেকেই জানেন ইতোমধ্যে। একশো চৌত্রিশটি দেশে মূলত এটার কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং প্রত্যেক বছর পঞ্চাশ লক্ষ নতুন কার্ড ইস্যু হয়, যেটা বারো কোটি ব্যবহারকারীরা এটা ব্যবহার করতেছেন। তো আপনারা যারা ব্যবহার করেন তারা নিশ্চয়ই এটার ফলাফলটা পাচ্ছেন। বারো বছরের অধিক বয়সে সকল শিক্ষার্থী এবং যুবক এই কার্ড ব্যবহার করতে পারবেন। বারো বছরের থেকে এখানে তিরিশ বছর বলা চলে। এই কার্ডের মাধ্যমে এক লক্ষ ষাট হাজার সুবিধা সহ শিক্ষার্থী এবং যুবকেরা সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন। তো এই এক লক্ষ ষাট হাজার সুবিধা এটা তো সবাই পাবেন না সব দেশে। আপনি যে দেশে অবস্থান করতেছেন সেই দেশ থেকে মূলত এই ফ্যাসিলিটিসগুলো পাবেন। কান্ট্রি টু কান্ট্রি এটার ফ্যাসিলিটিসগুলো আপ ডাউন করে। তবে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যে সমস্ত কান্ট্রিতে আপনারা পড়াশোনা করতে যান বা অলরেডি অবস্থান করতেছেন, সেই সমস্ত কান্ট্রিতে কিন্তু এটার ফ্যাসিলিটিসগুলো পাওয়ার ব্যাপক সুবিধা রয়েছে। এই কারণে এটি আপনারা অবশ্যই নিজেরা এখানে গুগল করে এটা পেতে পারেন। এবং সবচাইতে সর্বনিম্ন দামে কিভাবে আপনি পাবেন সেটার একটি গাইডলাইন বা সেটার একটি ইমেল আইডি আপনাদেরকে দিব, সেখানে আপনি ইমেল করবেন, যোগাযোগ করবেন, যাতে করে আপনি এখান থেকে একটা স্পেশালাইজড ফ্যাসিলিটিস পেতে পারেন। তো এখান থেকে আপনারা অনলাইনে ইংরেজি শিখতে পারবেন, সুলভ মূল্যে air ticket, airlines, Finnair, Icelandair, British Airways, Emirates, TAP Portugal, Etihad, Qatar, South African Airlines, Air New New Zealand, Cathay Pacific, Japan Airlines. এখানে ফোরটি পার্সেন্ট পর্যন্ত আপনার এখানে ট্রেনের এবং ফ্লাইটের আপনার ডিসকাউন্ট পাওয়ার ফ্যাসিলিটিস রয়েছে। ফোরটি পার্সেন্ট পর্যন্ত, মানে ফোরটি পার্সেন্ট স্পেসিফিক না, সেই পর্যন্ত যেতে পারে আপনার ডিসকাউন্টের ফ্যাসিলিটিসগুলো। এছাড়াও আরও অন্যান্য অনেকগুলো ফ্যাসিলিটিস এখন এটার রেফারেন্সে চালু হয়েছে, যেগুলো আপনারা অ্যাভেল করতে পারেন। তো এখানে ক্যাফে, হোটেল, তারপর পাবলিক ট্রান্সপোর্ট, ম্যাগাজিন সাবস্ক্রিপশন থেকে শুরু করে মিউজিক স্ট্রিমিং, সঙ্গীত উৎসব, থিম পার্ক, ক্রীড়া ইভেন্ট, বিশ্বের ঐতিহ্যবাহী এবং দর্শনার্থী জায়গাসমূহ ভ্রমণ করা। তো এই সমস্ত ফ্যাসিলিটিসগুলো মূলত আপনারা পে করেই নিতে হবে, কিন্তু এই কার্ডের মাধ্যমে আপনি বিশেষ সুবিধা বা বিশেষ ডিসকাউন্টের মাধ্যমে এই সুবিধাগুলো পেতে পারবেন। তো যারা পড়াশোনা করতে যান তারা তো নানান ধরনের পারচেজ বা তাদের এয়ার টিকিট তো কিনতে হয়, এছাড়া অন্যান্য ফ্যাসিলিটিসগুলো প্রয়োজন হয়। তো আপনি দেখা গেল যে একটি ইনভেস্ট করলেন, সেটার এগেনস্টে যদি একটা ব্যাপক ফ্যাসিলিটিস আপনি পান, কেন নেবেন না? তো এটার মেয়াদ থাকে সাধারণত ষোলো মাস। ষোলো মাস পরে আপনাকে এটা আবার নতুন করে পারচেস করতে হবে। ইউজুয়ালি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এই কার্ডের ভ্যালু হচ্ছে আঠারো ইউরো। এখানে আরও যে সমস্ত ফ্যাসিলিটিস রয়েছে, free I E L T S online mock test, Microsoft, the Economist, study portals, Education First, এরপর আরও অনেক কিছু ডিসকাউন্ট অফার রয়েছে। এই কার্ড কার্ডধারী শিক্ষা জীবনের সাথে সম্পর্কিত এক লক্ষ পঞ্চাশ হাজার পণ্য এবং সেবা প্রাসঙ্গিক মূল্যে দেশে ও বিদেশে বিশেষ ছাড়ের ব্যবস্থা পাবেন। তো যেটা আমি আগেও বলেছিলাম যে এটার ফ্যাসিলিটিসগুলো ওয়ার্ল্ড ওয়াইড ছড়ানো ছিটানো, আপনি যখন যে কান্ট্রিতে অবস্থান করবেন সেই কান্ট্রিতে কী কী ফ্যাসিলিটিস রয়েছে সেটি আপনি বুঝতে পারবেন। আইএসআইসি কার্ডের গুগল করে আপনি ওয়েবসাইটে যাবেন, আপনি দেখা গেল বর্তমানে কানাডাতে অবস্থান করতেছেন, কানাডাতে আইএসআইসি কার্ড দিয়ে কী কী ফ্যাসিলিটিস পাওয়া যাবে সেগুলো আপনি গুগল করলেই সেখানে ওই কান্ট্রির সকল সুবিধাগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন। ধরুন আপনি বর্তমানে ইউকেতে আছেন বা অস্ট্রেলিয়াতে আছেন, ফার্স্ট অল সব কান্ট্রিতে কিন্তু এটার ফ্যাসিলিটিসগুলো অ্যাভেলেবল রয়েছে। Card holders have access to following global discount and benefits among uh, two thousand eight hundred museum and cultural sites, two thousand four hundred hotels and budget hotels, one thousand two hundred airlines, buses, coaches, trains and ferries, two thousand seven hundred attractions, twenty-one thousand restaurant, bar and entertainment. Huge facilities, huge facilities. নিশ্চয় নিঃসন্দেহে আপনারা এটি অ্যাভেল করতে চেষ্টা করবেন। বিদেশগামী উচ্চশিক্ষার্থী এবং ভ্রমণকারী যারা রয়েছেন, যেটা বলা হলো টিচিং সেক্টর ছাড়া বিলো থার্টি ইয়ার্স পর্যন্ত এই সুবিধাগুলো পাবেন আপনারা। মূলত স্টুডেন্টদেরকে ফ্যাসিলিটিস দিয়ে তাদের পড়াশোনাকে এগিয়ে নিতেই মূলত এই সুবিধাটিকে অ্যাভেল করা হয়েছে। তো এই সুবিধাটি নিতে আপনারা জানেন যে এই কার্ডের, এই আইএসআইসি কার্ড কিন্তু ইউরোপিয়ান দেশগুলোতে আপনার কমপক্ষে আঠারো ইউরোতে কিনতে হবে। তবে আপনারা যারা ডিসকাউন্টে কিনতে চান থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মধ্যে এখানে অনেক কম মূল্যে মূলত এই কার্ডটি দেওয়া হয়। আপনারা যারা অ্যাভেল করতে চান অনলি সিক্স ইউরোতে আপনাদেরকে এই কার্ডের ফ্যাসিলিটিসটি দেওয়ার সুযোগ রয়েছে। সেটি যদি আপনারা পেতে চান, আমরা কোনো মোবাইল নাম্বার এখানে শেয়ার করলাম না, কারণ ব্র্যান্ডিং করতেছে না, এই জন্যে মূলত আপনাদেরকে এখানে একটি ইমেল আইডি দেওয়া হলো। ইমেলের মাধ্যমে আপনি নক দিলে কিংবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, আমাদের ফেসবুক পেজে আপনারা নক দিলে আমরা আপনাদেরকে গাইড করব পরবর্তী স্টেপে কোথা থেকে আপনি কার্ডটি কালেকশন করবেন। এবং সেটা ছয় ইউরো, যে ছয় ইউরো ইকুইভ্যালেন্ট যে ভ্যালু হয় সেটাতে আপনাকে পারচেস করতে হবে, হয়তো একটা ফ্ল্যাট প্রাইসে আপনি সেটা পাবেন। তো আজকের এই আলোচনাটু আলোচনাটি মূলত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা শুনছেন তাদের সবার উপকারের জন্যই মূলত এই আলোচনাটি করা, যাতে করে আপনাদের লাইফটা আরও ইজিয়ার হয়, আরও প্রবলেম থেকে আপনারা যাতে বের হয়ে আসতে পারেন, এই কারণে মূলত তথ্যগুলো শেয়ার করা। আশা করছি অনেকেই উপকৃত হবেন এবং এই কার্ড নেওয়ার মাধ্যমে আপনার জীবনকে সুন্দর করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।